happy tales cartoon. মজার মজার সব কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো।
আদিবা, তুমি খাবার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেছো। খাবার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ এই দোয়া পড়তে হয়।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু।
ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ে নিও। মহান আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপু দেখো, ওই বাগানের নিচে কতগুলো আম পড়ে আছে। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে ওগুলো নিয়ে আসি।
তুমি এখানে কি করছো?
আহ চাচা, আমি আমার বলটা খুঁজছিলাম।
ও আচ্ছা।
আদিবা, তুমি মোড়ল চাচার কাছে মিথ্যা কেন বললে? আপু, আমি যে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু মিথ্যা বলার জন্য আমার নিজের কাছে অস্বস্তি লাগছে। চলো ক্লাস শেষে বাড়ি ফিরে আমরা আম্মুর সাথে কথা বলি।
আদিবা, তুমি কি জানো মিথ্যা বলা কত বড় পাপ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না। শোনো, তোমাকে একটা ঘটনা বলি। একবার এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক পাপ করি, কিন্তু সব পাপ একসাথে ছেড়ে দিতে পারছি না, আমাকে একটি উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিথ্যা বলা ছেড়ে দাও। যুবক এই উপদেশ মেনে চলতে শুরু করলো এবং ধীরে ধীরে সব পাপ থেকে মুক্ত হয়ে গেল। শোনো মা, সত্য কখনো লুকানো যায় না। মিথ্যা একসময় প্রকাশ পায় এবং তার শাস্তি কঠিন হয়। যদি তুমি সত্য বলো তবে মানুষ তোমায় ক্ষমা করবে।
জি আম্মু, বুঝতে পেরেছি। আমি আজ মোড়ল চাচার কাছে যাব। চাচা, আমি মিথ্যা বলেছিলাম। আমি বল খুঁজছিলাম না, আমি আম কুড়িয়ে নিয়েছিলাম। আমাকে ক্ষমা করবেন।
সত্য কথা বলার জন্য সাহস লাগে। আদিবা, তুমি আজ সত্য বলে আমার মন জয় করেছো। আম তোমার জন্যই ছিল।
যাও, আর কখনো মিথ্যা বলবে না।
Happy tales cartoon. মজার মজার সব কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো।
আদিবা, আজ তোমাকে ক্লাসে কি শিখিয়েছে?
আপু, আজকে ক্লাসে উস্তাদজি আমাদেরকে আরবি উনত্রিশটি হরফ শিখিয়েছেন।
আচ্ছা, আমাকে শোনাও তো দেখি।
আরবি হরফ উনত্রিশটি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, রা, ঝা, সিন, শিন, সাদ, ضاد, طا, ظا, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
মাশাআল্লাহ, তোমার পড়া তো খুব সুন্দর।
জানো আম্মু, কাল আমাদের মাদ্রাসায় একটা কম্পিটিশন আছে, সেখানে আমি আমার নাম দিয়েছি। জান্নাতি নারী কারা হবে এ বিষয়ে আমি আলোচনা করতে চাই। তুমি আমাকে এ বিষয়ে জানতে সাহায্য করবে?
হ্যাঁ, কেন নয়, ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি ক্লাস ওয়ানের আদিবাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আলোচনার বিষয় হচ্ছে কারা হবে জান্নাতি নারী। জান্নাতি নারীর বৈশিষ্ট্য চারটি। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। দুই নম্বর হচ্ছে রমজান মাসের সব রোজা রাখা। তিন নম্বর হচ্ছে লজ্জাস্থান হেফাজত করা। চার নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী এই চারটি আমল করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের কম্পিটিশন শেষের দিকে। আজকের কম্পিটিশনের উইনার হয়েছেন ক্লাস ওয়ানের আদিবা।
ইয়া আলহামদুলিল্লাহ।